হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো ম্যাজিক জাম্বো কন্ডম। অনেকে জাম্বো কন্ডম চিনেন না, বলে এটা ভাই এই জাম্বো কন্ডম। ভাই জাম্বো কন্ডমের চিনার উপায় হচ্ছে, এক নম্বরে হচ্ছে আপনার প্যাকেটের গায়ে ঠিক সেম, ঠিক আছে, এখানে একটা পর্দা থাকবে, ঠিক আছে, আর মাথার এখান দিয়ে দুই ইঞ্চি ভরট থাকবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কালোটা, এটা হচ্ছে কালোটা। দেখুন এই যে আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি, দেখুন এই যে এটা হচ্ছে আট ইঞ্চি, ঠিক আছে, আট ইঞ্চি হয় তো। আর শেপটা হচ্ছে দেখুন এই যে শেপটা টেন মিলি, টেন মিলি মোটা, ঠিক আছে। এখান দিয়ে একটা শেপ আছে দেখুন, এটা কিন্তু একটা আপনার এই এই যে জাম্বো কন্ডমের মূল চিহ্ন হচ্ছে হচ্ছে একটা পর্দা থাকবে, এখানে একটা পর্দার মতন কাভার কাভারিং থাকবে, ঠিক আছে। এই দেখুন এটাও টেন মিলি, দশ মিলি মোটা। তো রাউন্ডটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। রাউন্ডটা অনেকে বলে ভাই গোড়ার রাউন্ডটা কত? ছয় ইঞ্চি। গোড়ার রাউন্ডটা হচ্ছে ছয় ইঞ্চি, ঠিক আছে। আর সামনের যে রাউন্ডটা এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি। সামনের যে রাউন্ডটা পাঁচ ইঞ্চি, ঠিক আছে। এই দেখুন পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি। আর এটা দুই ইঞ্চি পরিমাণ ভরট আছে, দেখুন এই যে এতটুকু ভরট আছে, ঠিক আছে, দুই ইঞ্চি পরিমাণ ভরট আছে, এই চারটু যাবে, ঠিক আছে, এই যে তরি বড় ভরট। তো যাই হোক, এটা যদি আপনারা ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল কালোটা, এটা অরিজিনাল কালোটা। তো এটা হচ্ছে বা জাম্বো কন্ডমের চেনার উপর হচ্ছে আমি আপনাদেরকে বলি, আবারও বলি, দেখুন ইনবক্স একটা ইনটেক বক্স থাকবে, আর এটা শেপটা অনেক মোটা থাকবে, আর এই শেপটা অনেক মোটা থাকবে, ঠিক আছে। দেখুন এ হচ্ছে জাম্বো কন্ডম।